নওগাঁর পোরশায় অনুষ্ঠিত হল বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী মুস্তাফিজুর রহমানের এক বিশাল নির্বাচনী জনসভা। পোরশা উপজেলার সরাইগাছি মাঠে আয়োজিত এই জনসভায় দুপুর থেকেই বিভিন্ন উপজেলা থেকে নেতাকর্মী ও সমর্থকের ঢল নামে। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নওগাঁ এক আসনের বিএনপির মনোনীত প্রার্থী মুস্তাফিজুর রহমান। তিনি বলেন, আগামী নির্বাচনে জনগণের ভোটে আমরা আবারও গণতন্ত্রকে প্রতিষ্ঠা করব। সবাই ঐক্যবদ্ধ থাকলে জয় আমাদের নিশ্চিত। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পোরশা উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মুদাসসের আলী। এছাড়া বক্তব্য দেন জেলা বিএনপির সাবেক সদস্য সচিব বায়েজিদ হোসেন পলাশ, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক খায়রুল আলম গোল্ডেন, জেলা কৃষক দলের সদস্য সচিব এটিএম ফিরোজ দুলু এবং জেলা যুবদলের আহ্বায়ক মাসুদ হায়দার টিপু। বক্তারা সবাই একসঙ্গে ঐক্যবদ্ধভাবে প্রার্থী মুস্তাফিজুর রহমানকে বিজয়ী করার আহ্বান জানান। জনসভাস্থলে নওগাঁ এক আসনের তিন উপজেলার নিয়ামতপুর, পোরশা ও সাপাহারের হাজার হাজার নেতাকর্মী ও সমর্থকের উপস্থিতিতে পুরো মাঠে এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়।
আমরা তো কোনো ভাইয়ের বা ব্যক্তির লোক না, আমরা লোক শহীদ যে আদর্শে ধানের
উপস্থিত আছেন নিয়ামতপুর, পোরশা, সাপাহারের মাটি ও মানুষের।
জনাব তারেক রহমান কর্তৃক মনোনীত আগামী জাতীয় সংসদ নির্বাচনের ধানের শীষের
বক্তা এবং প্রধান বক্তা হিসাবে এখানে উপস্থিত আছেন বিসমিল্লাহির রহমানির রহিম। পর্যবেক্ষণের মধ্য দিয়ে আমাদের পোরশা সাপাহার তাকে বিজয়ী করার আহ্বান জানিয়ে সবার দীর্ঘায়ু এবং
আগের অবস্থায় ফিরতে চায়, ফিরতে তো চাই না, তাই না?